আসসালামু আলাইকুম, আমি Razibul Fakir লিথুয়ানিয়া থেকে। আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে আমি আলোচনা করব লিথুনিয়ান যে TRP অ্যাপ্লিকেশন, সেটা অ্যাপ্লিকেশন করতে যে চেকলিস্টটা প্রয়োজন, মানে যে ডকুমেন্টেশন যে প্রসেসটা, সেই প্রসেস সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। সো এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্তই দেখতে থাকুন, তাহলে আশা করি আপনাদের অনেক কনফিউশন দূর হবে এবং অনেকটাই হেল্পফুল হবেন আপনারা। সো দেখতে থাকুন। শুধু সিঙ্গেল স্টুডেন্ট না, যারা স্পাউস সহ আবেদন করবেন এবং বাচ্চা সহ যারা আবেদন করবেন তাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন সে সম্পর্কেও আলোচনা করব ইনশাআল্লাহ। সো চলুন শুরু করা যাক। সো আমাদের চেকলিস্টে প্রথমেই রয়েছে পাসপোর্ট, যেটা সবাই জানেন পাসপোর্ট লাগে। তো এখানে একটা কনফিউশন আছে, সেটা হচ্ছে আপনাদের যে পাসপোর্টের যে স্ক্যান কপি, অনেকে জানতে চান পাসপোর্টের স্ক্যান কপি ওয়ান পেজ, যে পেজে ডিটেলস থাকে ওই পেজ নাকি সমগ্র পেজ দিতে হয়। তো এখানে মেইন কথা হচ্ছে যে আপনাদের পাসপোর্টের যে সকল পেজ, সকল পেজ স্ক্যান করতে হবে, স্ক্যান করে তারপরে মিগ্রিসে আপলোড দিতে হবে। অনেকে জানতে চান কেন দিতে হবে। আমি বলবো আপনি পাসপোর্টে আপনার কোনো ব্যান আছে কিনা বা পাসপোর্টে কিছু আছে কিনা সেটা তারা জানতে পারবে যাতে। অনেকে দেখবেন আপনার হারানো পাসপোর্ট যদি আপনি সাথে না দেন ভিসা রিজেকশন হয়, হ্যাঁ, যার কারণে আপনার সকল পেজ স্ক্যান করে দিতে হয়। অনেকে অনেক কথা বলে, তবে আমি প্রেফার করি আপনার যেহেতু এইভাবে প্রশ্নের সম্মুখীন না হয়ে আপনি সকল ডকুমেন্টসগুলো স্ক্যান করে আপলোড করে দিবেন। সকল ডকুমেন্টস মিনস সকল পেজ আর কি, পাসপোর্টের সকল পেজ স্ক্যান করে আপনি মিগ্রিসে আপলোড দিবেন। তারপরে পাসপোর্টের পর্ব শেষ। সেকেন্ড রয়েছে অনেক গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্ট মানে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। এখানে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট এবং bank statement is completely different. হ্যাঁ, এখানে ব্যাংক স্টেটমেন্ট হচ্ছে ব্যাংকের যে আপনি যে ট্রানজ্যাকশন করছেন আপনার কত টাকা আছে সেটার একটা প্রমাণস্বরূপ একটা স্টেটমেন্ট। আর ব্যাংক সার্টিফিকেট মানে হচ্ছে আপনার ব্যাংক থেকে একটা সার্টিফিকেট দেওয়া হবে যে আপনি ওনাদের ওই ব্যাংকে এত টাকা আছেন অথবা আপনি এত টাকার মালিক ওনাদের ব্যাংকে, আপনার টাকা আছে, সেটার প্রমাণস্বরূপ ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটটা দিতে হয়। এ হচ্ছে বিষয়। আপনার ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটের পরে রয়েছে আপনার এফিডেভিট অফ স্পন্সর। আপনার নিজের অ্যাকাউন্টে যদি আপনি টাকা দেখান তাহলে আপনার এফিডেভিট অফ স্পন্সরের কোনো প্রয়োজন নাই, কারণ আপনি আপনার নিজের টাকা নিজের অ্যাকাউন্টে আছে, সে যেই দিক আপনার অ্যাকাউন্টে আছে, এই কারণে এফিডেভিট অফ স্পন্সরের কোনো প্রয়োজন নাই।
আর আপনার যদি স্পন্সরের অ্যাকাউন্টে টাকা থাকে, এটা আপনি মামা, খালু, ফুফু বা ভাইয়া, বাবা, সবাই যে কাউকে আপনি স্পন্সর দেখাতে পারেন, তবে আপনার এফিডেভিট অফ স্পন্সর প্রয়োজন। সেক্ষেত্রে যদি আপনি ছাড়া আপনার স্পন্সরের অ্যাকাউন্টে টাকা থাকে তাহলে এটা হান্ড্রেড পারসেন্ট আপনাকে দেখাতে হবে। পরবর্তীতে রয়েছে হেলথ ইন্স্যুরেন্স। এখানে এক বছরের হেলথ ইন্স্যুরেন্স আপনার কিনতে হবে মিনিমাম, এটা লাগবেই, এক মিনিমাম এক বছর। এটার কম নিলে আপনি আপনার টিআরপি রিজেক্ট হয়ে যেতে পারে। পরবর্তীতে রয়েছে আপনার স্টেট ফি। যে স্টেট ফিটা আছে এটা আশি ইউরো। তো এই স্টেট ফিটা মূলত এই গভর্নমেন্টকে একটা ট্যাক্স দিতে হয়। এটা মূলত আপনার যে ডিসিশন তৈরি করবে, ডিসিশন মেড হবে, এই সেই ডিসিশন তৈরি করার জন্য আপনাকে আশি ইউরো এটা পেমেন্ট করতে হয় ভিএমআই থ্রুতে। ভিএমআই মানে এদের একটা ট্যাক্স অফিস আর কি। ট্যাক্স অফিসে আশি ইউরো পেমেন্ট করে যখন আপনি পেমেন্ট স্লিপটা পাবেন তখন সেটা আপনার মিগ্রিসে আপলোড দিতে হবে মাস্ট। এটা অনেক গুরুত্বপূর্ণ স্টেট ফি। এটার জন্য অনেক সময় অনেকে হয়রানির শিকার হতে হয়, অনেকের টিআরপিও রিজেক্ট হয়ে যায়, কারণ ট্যাক্স ফাঁকি দিলে সেটা আপনার ভিসা যে কোনো সময় রিজেক্ট হতে পারে। Sorry, I mean T R P, T R P যে কোনো সময় রিজেক্ট হতে পারে যদি আপনি স্টেট ফি না দেন। সো স্টেট ফি অনেক গুরুত্বপূর্ণ। এবং যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার নেক্সটে রয়েছে আপনার একাডেমিক সার্টিফিকেট। আপনার একাডেমিক সার্টিফিকেট মাস্ট আপনাকে আপলোড দিতেই হবে। আবার অনেকে জানতে চান যে আইএলটিএস সার্টিফিকেট লাগে কি না, কিন্তু লিথুনিয়াতে আইএলটিএস এর কোনো সার্টিফিকেট লাগে না। ইভেন ইংলিশ প্রফিসিয়েন্সি কোনো সার্টিফিকেট মিগ্রিস থেকে দেখতে চায় না। এখানে মিগ্রিস মিনস ইমিগ্রেশন, যেটা ইমিগ্রেশনকেই মিগ্রিস বলা হয় লিথুনিয়াতে। তো ব্যাপারটা হচ্ছে এই, আপনার একাডেমিক যত সার্টিফিকেট আছে সবগুলা বাংলাদেশের ফরেন মিনিস্ট্রি থেকে লিগালাইজডকৃত, সেটা আপলোড দিতে হবে মাস্ট। হ্যাঁ, হচ্ছে বিষয়। এই যে কটা জিনিস বললাম এটা হচ্ছে একটা স্টুডেন্টের জন্য। তারপর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, যেটা ডাবল লিথুনিয়া থেকে ডাবল লিগালাইজড করে তারপরে আপনি মিগ্রিসে আপলোড দিতে হবে। সেকেন্ডলি, বর্তমান নতুন রুলস চালু হয়েছে, সেটা হচ্ছে আপনি সিঙ্গেল পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে আপলোড মিগ্রিসে আপলোড দিয়ে প্রি অ্যাসেসমেন্ট ডান হইলে তারপরে আপনি লিগালাইজড করে পুনরায় ওটা আবার আপলোড দিয়ে দিতে হবে, এবং অথবা আপনি ওই অবস্থায় ভিএফএসে গিয়েও দাঁড়াতে পারবেন, এটা সমস্যা হবে না।
তো আশা করি স্টুডেন্টের এইগুলাই, এই পর স্টুডেন্টের যে ইনফরমেশনগুলো আছে এগুলাই এগুলাই সাধারণত একটা স্টুডেন্টের লাগে। আর অন্যদিকে যে স্পাউসের জন্য যারা আছেন তাদের জন্য ম্যারেজ সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্সের কথা তো বলছি অলরেডি। তো পুলিশ ক্লিয়ারেন্স এবং ম্যারেজ সার্টিফিকেট এটা মাস্ট ডাবল লিগালাইজড করানো করাতে হবে লিথুনিয়া থেকে, তারপর আপনি প্রসেস করতে পারবেন। আর যদি আপনার বেবি থেকে থাকে তাহলে বেবির বার্থ সার্টিফিকেট, এই তিনটা জিনিস আপনাকে মাস্ট দেখাতেই হবে, আদারওয়াইজ আপনি ফ্যামিলি সহ ফ্লাই করতে পারবেন না। আবার অনেকে প্রশ্ন করে থাকেন একসাথে কি ফ্লাই করতে পারবো কি না। আমি বলি হ্যাঁ অবশ্যই পারবেন, তার ভিতর কিছু ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াগুলো ফলো করলে একসাথে ফ্লাই করতে পারবেন। তবে আমি গ্যারান্টি দিতে পারি না, কেউই গ্যারান্টি দিতে পারে না যে একসাথে ফ্লাই করতে পারবেনই। তবে আশা করা যায় একসাথে ফ্লাই করা পসিবল। এটা অনেক ধরনের মানে বড় ধরনের কোনো হার্ড এ ধরনের কিছুই না, এটা মোটামুটি ইজি। তবে নেক্সট ভিডিওতে যে ভিডিওটা আসতেছে আমি সেই ভিডিওতে আলোচনা করব নতুন রুলস সম্পর্কে এবং পুলিশ ক্লিয়ারেন্স কিভাবে কি করবেন এবং সকল তথ্য নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। কারণ এই ভিডিওতে আমি সকল বিষয়ে কথা বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য আপনারা হয়তো বোরিং ফিল করতে পারেন। সো ওই পুলিশ ক্লিয়ারেন্সের ব্যাপারে যদি আপনাদের কোনো ইনফরমেশন প্রয়োজন হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমার সাধ্যমতো দেওয়ার চেষ্টা করব এবং সুন্দর একটা ভিডিও তৈরি করে আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো এই চেকলিস্টটা আমি আরেকবার রিপ্লে রিপ্লে করি, সেটা হচ্ছে আপনার পাসপোর্টের all scan all pages scan copy, এটা আপলোড দিতে হবে। দ্বিতীয় রয়েছে আপনার ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট এবং ব্যাংক স্টেটমেন্ট, এবং তৃতীয়ত রয়েছে আপনার এফিডেভিট অফ স্পন্সর, তারপরে রয়েছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, এটা ডাবল লিগালাইজড করাতে হবে মাস্ট, এবং তারপরে রয়েছে আপনার একাডেমিক সকল সার্টিফিকেটগুলা, এইগুলা এইগুলাই। আর যারা স্পাউসের জন্য আবেদন করবেন তাদের জন্য রয়েছে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট তো মাস্ট, আর তারপরে আপনার রয়েছে ম্যারেজ সার্টিফিকেট এবং বেবি থাকলে বেবির বার্থ সার্টিফিকেট। এই দুইটা জিনিস কোয়াইট ইম্পর্ট্যান্ট, এই দুইটা জিনিস থাকতেই হবে, ম্যারেজ সার্টিফিকেট এবং বার্থ সার্টিফিকেট যদি বেবি থাকে, আর বেবি না থাকলে তো এগুলো লাগতেছে না। অনেকে প্রশ্ন করে থাকেন ব্যাংকে কত টাকা দেখাতে হয়। তো আসলে ব্যাংকে দেখাতে হয় অলমোস্ট জন প্রতি আপনার দশ লাখ মতো। একজন স্টুডেন্টের দশ লাখ লাগে না, এত এটার থেকেও কম লাগে, আপনার অলমোস্ট ছয় হাজার ইউরো মতো লাগে, ছয় হাজারের কিছুটা কম, আটান্নশো ইউরো সামথিং এরকম লাগে। এরকম টাকা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে যে টাকাটা আসে সেই টাকায় আপনি দেখালে আপনার TRP হয়ে যাবে, এটা সমস্যা হবে না। আর অনেকের কনফিউশন থাকেন যে ব্যাংক স্টেটমেন্টের যে ম্যাচুরিটি দুই তিন মাস চার মাস লাগে, ওই ধরনের কোনো রুলস এখানে নাই। আপনি আজকে ব্যাংক স্টেটমেন্ট তুলে ব্যাংক স্টেট মানে আপনি আজকে ব্যাংকে টাকা রেখে দুই তিন দিন পর আপনি ব্যাংক স্টেটমেন্ট তুলে মিগ্রিসে জমা দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন পর্যন্ত এইভাবে তুলে রিজেকশন আসে নাই। রিজেকশন হইলে অন্য কোনো কারণে হতে পারে, তবে এই কারণে তারা কখনোই রিজেক্ট করবে না। সো যাই হোক, আশা করি সব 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 কিছুই বুঝতে পেরেছেন। তো আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, এবং ফেসবুক পেজ তো আছেই, সেখানে জানাবেন, আমি সাধ্যমতো অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো আপনাদের প্রতি আরেকটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনাদের জন্য অনেক টাইম ম্যানেজ করে, অনেক কষ্ট করে টাইম ম্যানেজ করে আপনাদের জন্য ভিডিও বানাই। সো সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনাদের একটা লাইক আমার জন্য অনেক অনুপ্রেরণা জাগায়। সো আপনারা যদি এভাবে লাইক করেন, যদি সাবস্ক্রাইবার করে সাবস্ক্রাইব করেন, তাহলে আমার ভেতরে একটু অনুপ্রেরণা বেশি বেশি কাজ করে, যার কারণে আপনাদের জন্য আরও অনেক কষ্ট করে আরও বেশি বেশি ভালো কিছু দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।